নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। বাংলা আবাস যোজনার টাকা পৌঁছে গেল প্রত্যেকটা জেলায় জেলায়। এবার আপনাদের আজ থেকে, অর্থাৎ আজকে কিন্তু পনেরোই ডিসেম্বর, আপনাদের আজ থেকে বাংলা আবাস যোজনা ঘরের টাকা ছাড়ার কথা নিয়ে আপনাদের কি আপডেট আসলো সমস্ত ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবেন। ঘরের টাকা কখন ছাড়া হবে, মুখ্যমন্ত্রী আপনাদের কি জানালো, সমস্ত ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং Telegram গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আপডেট পেয়ে যাবেন। এখন এখানে আপনাদের বলা হয়েছে বাংলা বাড়ি তথা পশ্চিমবঙ্গে আবাস যোজনার টাকা অবশেষে জেলায় পৌঁছালো। অর্থাৎ রাজ্যে অর্থ দপ্তর প্রতিটি জেলায় উপভোক্তার সংখ্যার ভিত্তিতে যোজনা খাতে টাকা পাঠিয়ে দিল। কোন প্রশ্ন হবে, কবে থেকে উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে? তোর সন্ধানে আগে বুঝে নেওয়া প্রয়োজন। শনিবার এই ঘটনা কেন সবচেয়ে বড় খবর? কারণ দুটি। এক হচ্ছে আপনাদের রাজ্যে বারো লক্ষ পরিবারের তথা প্রায় পঞ্চাশ লক্ষ মানুষের ভবিষ্যতের সঙ্গে জড়িয়ে রাজ্যের এই প্রান্তিক মানুষগুলো অবশেষে তাদের মাথায় পাকা ছাদ পাবেন। দুই, কোনো রাজ্যে রাজ্য সরকার এর আগে নিজের কোষাগার থেকে এত বড় প্রকল্পের ঝুঁকি নেয়নি। প্রধানমন্ত্রী আবাস যোজনা খাতে কেন্দ্র ষাট শতাংশ অর্থ দেয়, রাজ্য দেয় চল্লিশ শতাংশ। কেন্দ্র সরকার যেহেতু আবাস যোজনা খাতে রাজ্যের জন্য বরাদ্দ দু হাজার বাইশ সাল থেকে বন্ধ করে রেখেছে, তাই মুখ্যমন্ত্রী স্থির করেন যে এই খাতে একশো পার্সেন্ট আপনাদের টাকা দেবে রাজ্য থেকে। আগে হিসাব করা হয়েছিল এগারো লক্ষ বত্রিশ হাজার পরিবারকে এই খাতে টাকা দেওয়া হবে, কিন্তু এখন এত বেশি আবেদন জমা পড়েছে যে সংখ্যাটা বাড়িয়ে প্রায় বারো লক্ষ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থ দপ্তর সূত্রে বলা হয়েছে, মুখ্যমন্ত্রীর কথার মতো জেলায় টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে। তার কাছেই একটা তারিখ চাওয়া হয়েছে যেদিন তিনি আনুষ্ঠানিকভাবে এই টাকাটা দেওয়ার প্রক্রিয়া শুরু করবেন। মঙ্গলবার থেকে পৌষ মাস পড়ে যাচ্ছে, তার আগে সোমবারই তিনি সেটা করবেন কিনা জানা যায়নি। ওনার সবুজ সংকেতের অপেক্ষায় রয়েছে অর্থ ও পঞ্চায়েত দপ্তর। তবে যাই হোক, পঁচিশে ডিসেম্বর বড়দিনের আগে অ্যাকাউন্টে টাকা চলে যাবে বলে আশা করা হচ্ছে। নবান্ন সূত্রের মতো টাকা দেওয়ার আগে কোনো আনুষ্ঠানিকতা থাকবে কি না তা সঙ্গত কারণেই জানতে চাওয়া হয়েছে মুখ্যমন্ত্রীর কাছে। কারণ কেন্দ্র এই খাতে টাকা দেওয়া দেওয়া বন্ধ করার পর রাজ্য সরকার ঝুঁকি নিয়ে পুরো টাকাটা দিচ্ছে। রাজ্য শাসক দল ছাব্বিশের ভোটের আগে এটা প্রচারের বড় অস্ত্র করতে পারে, তাই ধরে নেওয়া হচ্ছে যে মুখ্যমন্ত্রী কোনো অনুষ্ঠানের মধ্য দিয়ে টাকা দেওয়ার ব্যাপারটা শুভারম্ভ করবেন। যোজনা খাতে রাজ্যকে চল্লিশ শতাংশ খরচ বহন করতে হলেও সেই টাকায় তৈরি বাড়ির ওপর প্রধানমন্ত্রীর আবাস যোজনা ফলক লাগাতে হয়। যেহেতু রাজ্যই পুরো টাকা দিচ্ছে, তাই প্রকল্পের নাম রাখা হচ্ছে বাংলার বাড়ি। তবে সূত্রের মতে এক একদিক থেকে এটা যেমন বড় খবর, তেমনই বড় চ্যালেঞ্জের মুখেও রয়েছে সরকার। কারণ এই টাকা সুষ্ঠু বন্টন সে ব্যাপারে স্বচ্ছতা বজায় রাখা।
নিচু তলার এক শ্রেণীর উপদ্রব বন্ধ করা, এগুলোর উপরেও নজরে রাখতে হবে। বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন আপনাদের ঘরের টাকা ইতিমধ্যে প্রত্যেকটা জেলায় জেলায় কিন্তু পাঠিয়ে দিয়েছে অর্থ দপ্তর। তো মুখ্যমন্ত্রী আপনাদের একটা নির্দিষ্ট তারিখ বলবে, সেই ডেট বলবে, সেই ডেটের মধ্যে আপনাদের কিন্তু আনুষ্ঠানিকভাবে ঘরের টাকা পুরোপুরি আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে। ইতিমধ্যে এইটুকুই আপডেট এসেছে আবাস যোজনা প্রকল্পটি নিয়ে। আপনারা যদি আরও আপডেট পেতে চান, আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো, আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। যে ডেসক্রিপশনে আমাদের WhatsApp গ্রুপ, টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আপনারা খবর পেয়ে যাবেন।